নদীটির নাম জাদুকাটা। জাদুকাটা নদীটি সুনামগঞ্জ জেলায় বাংলাদেশ ভারতের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে বয়ে চলেছে। বাধাঘাটের কাছে বারিকটিলায় দাঁড়িয়ে নদীটির বিশালত্ব টের পাওয়া যায়। সাধারণত পাহাড়ি নদীগুলো খুব একটা বড় হয় না, কিন্তু ভুল ভাঙবে জাদুকাটার দিকে তাকালে। যে কেউ এই নদীটির বিশালতায় তলিয়ে যাবেন। অসাধারণ রূপময় নদী জাদুকাটা। নদীর প্রতি বাঁকে লুকিয়ে আছে জাদুর পরশ, সঙ্গে মায়ার খেলা। ঝকঝকে আকাশের সঙ্গে পুরো নদীকেই মনে হবে রঙিন ক্যানভাস। শুধু নদী নয়, নদী থেকে প্রতিদিন যে পাথর উত্তোলন করা হয় সে দৃশ্যও দেখার মতো বটে। জাদুকাটা নদীর সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে সুনামগঞ্জে। জাদুকাটা নদীর আদি নাম রেণুকা। জনশ্রুতি আছে, নদী তীরবর্তী কোনো এক গায়ের বধূ তার শিশুপুত্র জাদুকে কোলে নিয়ে এই নদীর মাছ কাটছিলেন। এক পর্যায়ে অন্যমনস্ক হয়ে মাছের জায়গায় তার কোলের শিশুকে কেটে ফেলেন। পরবর্তীতে সেই প্রচলিত কাহিনী থেকেই নদীটির নাম জাদুকাটা হয়। মেঘালয়ের খাসিয়া পাহাড় হতে বয়ে চলা জাদুকাটা নদীটি প্রায় 20 মাইল পর্যন্ত গিয়ে রক্তি নামের সুরমা নদীতে এসে মিলিত হয়েছে। নদীর এক পাড়ে দেখা যায় সবুজ বৃক্ষরাজিময় আর অন্যদিকে খাসিয়া পাহাড়। নীল আকাশ আর সবুজ পাহাড় একসাথে মিলেমিশে অপূর্ব এক সৌন্দর্যের সৃষ্টি করে। প্রকৃতি তার আপন মহিমায় সযত্নে সাজিয়ে রেখেছে নদীটির প্রতিটি অংশ। জাদুকাটা নদীতে দেখা যায় শ্রমিকদের কর্মতৎপরতা। শ্রমিকরা প্রতিদিন ভোর হতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নদী থেকে পাথর, কয়লা ও বালি আহরণ করে। পাথর বহনকারী নৌকা বয়ে চলার সৌন্দর্যও মনোমুগ্ধকর। আপনারাও ঘুরে আসতে পারেন এখানে, ভালো লাগবে।